হ্যালো ভিউয়ার্স, অনেকেই বাড়িতে মোটর ব্যবহার করি পানি তোলার জন্য, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পাইপের ভেতরে কাদা, ময়লা বা লবণের আস্তরণ জমে পাইপটা ধীরে ধীরে চেপে যায়। তখন পানি ঠিকমতো ওঠে না, মটরের শব্দ বেড়ে যায়, প্রেশার কমে যায় আর মটরের উপর চাপও পড়ে বেশি। এতে অনেক সময় মোটর পুড়ে যাওয়ারও আশঙ্কা থাকে। এই সমস্যার সহজ, কার্যকর এবং কম খরচের একটি সমাধান আছে, যেটা অনেকটা মানুষের হার্টের রিং পরানোর মতো। ঠিক যেই জায়গায় পাইপ চেপে গেছে সেই জায়গায় চিকন একটি পাইপ বা প্লাস্টিক রড ঢুকিয়ে দিলে পাইপের ভেতরে চেপে যাওয়া অংশটা আবার একটু চওড়া হয়ে যায়। ফলে পানি সহজে ওঠে, মটরের শব্দ কমে যায় এবং চাপও থাকে স্বাভাবিক। ঘন ঘন পাইপ পাল্টানোর ঝামেলা ও খরচ দুটোই কমে যাবে। একবার চেষ্টা করে দেখুন, খুব সহজেই পদ্ধতি আপনার মটরের আয়ুও বাড়াবে এবং পানির প্রবাহও রাখবে সুন্দরভাবে নিয়ন্ত্রিত।